স্বাগত সবাইকে। আজকে একদম জ্যামিতির বেসিক পর্যায়ের একটা আলোচনা, রেখা, রেখাংশ এবং রশ্মি এই সংক্রান্ত যা কিছু আলোচনা পুরোটাই আজকে করা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম ছোটবেলায় রেখা আর রেখাংশ এই দুটোর মধ্যে পার্থক্য কিন্তু বাচ্চাদের সহজে কিন্তু বোঝানো মুশকিল। ছোট্ট একটা উদাহরণ এই দিয়ে যদি বাচ্চাদের যদি আলোচনা শুরু করা হয় তাহলে তারা কখনোই বিষয়টা ভুলবে না। সাপোজ বাচ্চা বা ছাত্রছাত্রীদের খাতার উপর একটা পিঁপড়ে আছে, ক্লিয়ার? এই পিঁপড়েটা যখনই খাতার উপর ছেড়ে দেওয়া হবে নিশ্চয়ই স্থির থাকবে না। ছাত্রছাত্রীদের বলতে হবে তুমি খেয়াল করো পিঁপড়েটা কোন পথে হেঁটে খাতার এদিক থেকে ওদিকে যাচ্ছে বা ঘোরাঘুরি করছে, যে পথটা সে অবলম্বন করছে সেইটাকে একটা রেখা দিয়ে তুমি যুক্ত করো। সাপোজ সেই পিঁপড়েটা এরকম ভাবে খাতায় এইভাবে এইভাবে এটাও যেতে পারে, অথবা সোজা এরকম যেতে পারে, যা ইচ্ছা যেতে পারে। এইবার পিঁপড়ের বদলে বলতে হবে তাকে বিন্দু। পিঁপড়েটাকে জ্যামিতির ভাষায় ধরে নিতে হবে বিন্দু। সে তখন তার কল্পনার জগতে বিন্দুর যেহেতু অবস্থান আছে, কোনো রকম তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছু নেই, বিন্দুটা চলাচল করছে পিঁপড়ের মতো করে। তাহলে পিঁপড়ে যেমন যে পথে চলাচল করেছে, বিন্দুটা তাহলে সেই একইভাবে তাহলে ওই পথেই চলাচল করেছে। কল্পনায় তাকে টেনে আনতে হবে, যে পথটা অনুসরণ করা হচ্ছে সেইটাই হচ্ছে রেখা। কি বলা হবে? রেখা। ক্লিয়ার? তাহলে এবার রেখার সংজ্ঞা কি? তাহলে সংজ্ঞাটা একবার দেখে নেওয়া যাক। বিন্দু চলার পথকে বলা হবে রেখা। আরেকটু খেয়াল করে দেখো, লাল কালি দিয়ে লিখে দিয়েছি, রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। এক্ষেত্রে আঁকাটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিরকম ব্যাপারটা, আমরা এই জায়গাটায় গুলিয়ে ফেলি, বাচ্চারাও গুলিয়ে ফেলে, ছাত্রছাত্রীরাও গুলিয়ে ফেলে। রেখার সবসময় যেহেতু প্রান্তবিন্দু নেই, তাহলে এই প্রান্ত আর এই প্রান্ত দুটো অ্যারো চিহ্ন দিতেই হবে, তীর চিহ্ন দিতেই হবে, অর্থাৎ যতদূর ইচ্ছে বাড়ানো যেতে পারে। এবার এইখান থেকেই আমরা চলে আসবো রেখাংশ। রেখার একটা অংশকে বলা হবে রেখাংশ। সাপোজ ধরে নাও আমি এই অংশটা আমি কেটে নিলাম, এখান থেকে কেটে নিয়ে নিচে বসিয়ে দিলাম। তার মানে বসিয়ে দেওয়া মানে কেটে নেওয়া মানে দুটো নির্দিষ্ট প্রান্তবিন্দু কিন্তু আমি পেলাম। এক্ষেত্রে আমি কিন্তু নামকরণ করতেই পারবো এ বি। তাহলে রেখাংশ কাকে বলে? একটি যে কোনো রেখার অংশকে রেখাংশ বলে। এবার যখনই রশ্মির প্রশ্ন আসছে, আবার পুনরায় সেই রেখার মতো ছাত্রছাত্রীদের বাস্তব কিছু বিষয়ের সাথে তুলনা করিয়ে দিতেই হবে। কি তুলনা করা যেতে পারে? ঘড়ির তিনটে কাঁটার যে কোনো একটা কাঁটা, সবচেয়ে ভালো হয় সেকেন্ডের কাঁটা। সেকেন্ডের কাঁটা যদি একটু ডেমো দেওয়া হয়, একটা বিন্দুতে ফিক্স অর্থাৎ স্থির আছে, আর একটা বিন্দু পাশে আছে যেটা রোটেট করছে। ক্লিয়ার? তাহলে সেক্ষেত্রে এই বিন্দুটাকে আমি কখনো ইচ্ছা করলে বাড়াতে পারবো না, কারণ এখানে বিন্দুটা স্থির হয়ে ঘুরবে, কিন্তু এই বিন্দুটাকে অর্থাৎ এই মাথাটাকে কিন্তু অর্থাৎ এই প্রান্ত বিন্দুটাকে কিন্তু আমি বাড়াতে পারবো। তাহলে রশ্মি কাকে বলে? রশ্মি হচ্ছে রেখাংশের যদি একটি প্রান্তবিন্দু স্থির হয়, অর্থাৎ এই প্রান্তবিন্দু যদি স্থির হয়, অপরটা অবশ্যই প্রান্তবিন্দু থাকবে, মানে এক কথায় বলা হবে একটা মাত্রই প্রান্তবিন্দু থাকবে, অপরটা স্থির, তবে তাকে বলা হবে রশ্মি। এবার টোটাল আলোচনাটা একটা ছোট্ট জায়গায় সীমাবদ্ধ করে দিই, মানে পার্থক্য। আমরা কি কি পেলাম? রেখা পেলাম, রেখাংশ পেলাম, রশ্মি পেলাম। এই রেখা আর রেখাংশের মধ্যে বেসিক অর্থাৎ মৌলিক মারাত্মক একটা পার্থক্য আছে, সেটা কি? দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, উভয় দিকে যতদূর পর্যন্ত বাড়ানো যায় সেটা আবার আমার ইচ্ছের উপরে। ইচ্ছের উপরে মানে কতটা বাড়াবো, কোথাও গিয়ে আটকে যেতে পারি, আবার অসীম অব্দি বাড়িয়ে যেতে পারি। অর্থাৎ রেখা সসীম বা অসীম। তাহলে রেখাংশেরও এক নম্বরে হচ্ছে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, আর কি এইটা অবশ্যই হবে না, অসীম হতেই পারে না, কারণ একটা অংশ আমি নিয়ে নিচ্ছি, তার মানে সসীম। প্রকৃতপক্ষে জ্যামিতিতে আমরা যা চিত্র আঁকি, পরবর্তীতে নিশ্চয়ই আসবো, সেই চিত্রগুলো কিন্তু সবসময় আমরা রেখাংশ আঁকি, কখনোই কিন্তু আমরা রেখা আঁকি না। এইটাকে দু নম্বর করে দিলাম, এইটাকেও দু নম্বর করে দিলাম। তিন নম্বর পার্থক্য কি? এখানেও তিন নম্বর দিয়ে দিলাম। নির্দিষ্ট পরিমাপ, পরিমাপ নেই রেখার ক্ষেত্রে, আর এই ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাপ আছে। এবার প্রশ্ন আসছে, রেখা, রেখাংশ আর রশ্মি তিনটের পার্থক্য যদি এক জায়গায় করতে বলা হয়, তাহলে এইটাই কি দৈর্ঘ্য আছে, রশ্মিরও দৈর্ঘ্য আছে।
রশ্মির ক্ষেত্রেও অসীম বা সসীম দুটোই হতে পারে। তিন নম্বর হচ্ছে রশ্মির ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাপ নেই, যেহেতু একটা প্রান্তবিন্দু আমার সবসময় বাড়ানোর সুযোগ থাকছে যে কোনো একদিকে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। বেসিক জায়গাটা নড়বড়ে থাকলে সত্যি সমস্যা হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।